Action bro.
নাটক রূপকথার চিত্রনাট্য সাজানো হয়েছে হৃদয় খানকে ভেবেই। পরিচালক মোস্তফা কামাল রাজের সাথে দেয়া আড্ডাতেই চূড়ান্ত হয় নাটকটিতে অভিনয় করছেন হৃদয়।
রাজ ভাইয়ের সাথে বেশ অনেকদিন ধরেই একটা ফিল্মের কাজের ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে কথা হচ্ছিল। আমরা বিভিন্ন আড্ডায় বসেছিলাম কাজের বিষয়ে।
তো কথায় কথায় উঠছে যে আমি একটা ফিকশন করি, চলেন আপনাকে নিয়ে। তো সে হাসতে হাসতে বললো যে চলেন করি। তারপর থেকে একটা স্টোরি ঠিক করলাম যে করা।
এই নাটকটা স্টোরি, তো ওটা শুনে আমার ভালোই লাগে। অ্যান্ড তখন অ্যাকচুয়ালি কি বলবো, আমাকে অনেক ইন্সপায়ার করেছে টু do this drama.
একবারও মনে হয় না যে এখানে অন্য প্রফেশনাল কোনো অ্যাক্টর হইলে বেটার হইতো, ও কেন এখানে আসছে, আমার কাছে এটা মনে হয় না বেসিক্যালি, কারণ ওরে আমি চিন্তা করে স্টোরিটা লিখছি।
প্রেম ঘুরে ফিরে এসেছে নাটকে, তবে গানের মানুষ হৃদয়ের কথা ভেবেই হয়তো নাটকে সুরের ভুবনও ডানা মেলেছে।
কি করে বলি হৃদয়ে তুমি যে কি আমার, তোমাকে চেয়েছি যেন বারে বার।
মিউজিক ভিডিওতে হরহামেশাই ক্যামেরার সামনে দাঁড়ানোর অভিজ্ঞতা হৃদয় খানকে স্বচ্ছন্দ করেছে নাটকের অভিনয়ে। সাথে সহ অভিনেত্রী নুসরাত তিশার বন্ধুত্বের হাত সম্পর্কের রসায়নকে আরও গভীর করেছে।
He is like our family friend, so ওর সাথে কাজ করতে নতুন কিছু না, বলবো যে আছে না যে নতুন এক্সপিরিয়েন্স বা অ্যাডজাস্ট হচ্ছে কি না, ওর সাথে আমার সবসময় সিঙ্ক অনেক ভালো ছিল। ইনশাল্লাহ ভালো থাকবে এবং কাজ করে অনেক ভালো লাগছে, মজা পাচ্ছি।
মিউজিক ভিডিও করা হয়েছে, আমার নিজের গানের মিউজিক ভিডিওতে আমার নিজের অ্যাক্ট করা হয়েছে, নিজে অ্যাক্ট করেছি। বাট নাটক জিনিসটা, drama is a totally different thing, because পুরোটা সময় জুড়ে অনেক সেখানে ডায়ালগ আছে, সেখানে অনেক অনেক ব্যাপার আছে, সেখানে ইমোশনটাকে তুলে ধরা অনেক ব্যাপার আছে। সো ডেফিনেটলি এটা অনেক অনেক ডিফারেন্ট একটা এক্সপিরিয়েন্স আমার জন্য।
তবে অভিনয়ে নিয়মিত হবার কথা দেননি গায়ক হৃদয় খান।
রাজ ভাই is very pretty close to me, আর সবাই আমার ফ্যান্সরাও চাচ্ছে যে আমি অ্যাটলিস্ট একটা করে দেখি। সো এবার করছি, এবং আমি জানি না এরপরে আমি কবে করব বা কি, I really cannot say.
তাই নিকট ভবিষ্যতে তাকে দর্শক দেখতে পাচ্ছে না নাটকে। পার্থ সঞ্জয়, ৭১, ঢাকা।